হ্যালো ফ্রেন্ডস, হোমস কিচেনে আপনাদের স্বাগত। আজ আবারও চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিওয় আমি আপনাদের দেখাবো আপনারা খুব কম খরচে কম সময়ে কিভাবে দোকানের মতো আলুর চিপস বানাবেন। আপনারা জানেন দোকানে যে চিপস বিক্রি হয় ওই চিপস প্যাকেটের মধ্যে ভালো থাকার জন্য অনেক কিছু ইউজ করা হয়, যেগুলো আমাদের শরীরে ভীষণ ক্ষতি করে। তাই বাচ্চাদের ওই ক্ষতিকর জিনিস না দিয়ে আপনারা খুব সহজেই বাড়িতে এই চিপস একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। বারবার এই চিপস বানাতে চাইবেন, দোকান থেকে আর কিনে খাবেন না। দেখুন কতটা মচমচে হয়েছে। প্রথমে এখানে তিনটে আলু নিয়েছি। এবার আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর ছুরি দিয়ে দুদিকে ঠিক এইভাবে একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। একটা চিপস বানানোর একটা মেন পয়েন্ট মনে রাখতে হবে, আলুটা জলে ভালো করে ধুয়ে নেওয়ার পর একটা শুকনো সুতির কাপড় দিয়ে ভালোভাবে আলুর গাটা মুছে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো জল না থেকে থাকে। এবার আমি চিপসের আলু কাটার জন্য যেটা ইউজ করছি, এটা প্রত্যেকের বাড়িতেই থেকে থাকে। যদিও আপনাদের বাড়িতে এটা না থেকে থাকে, সেই প্রসেসটাও আমি দেখিয়ে দেবো। এটা না থাকলে আপনারা কিভাবে এই রকম চিপসের মতো আলু কাটবেন। ঠিক এইভাবেই চিপসের জন্য আলুগুলো কেটে নেব। যাদের কাছে চিপস তৈরি আলু কাটার জন্য এটা নেই, তারা আলুর যে খোসা ছাড়ানো হয় সেটা দিয়ে ঠিক এই প্রসেসে চিপসের জন্য আলু কেটে ফেলতে পারেন। দেখুন খুব সহজ পদ্ধতি, এটা দিয়েও আপনারা অনায়াসেই চিপসের আলু কেটে ফেলতে পারবেন। আলুগুলো কেটে নেওয়ার পর থালার মধ্যে আমি একটা কাপড় বিছিয়ে তার উপরে আলুগুলো রেখে দিয়েছি। এর উপরে আপনারা চাইলে সুতির কাপড় অথবা টিস্যু পেপার দিয়ে এর ওপরের জলগুলো সোক করে নেওয়ার জন্য এর ওপরে ঠিক এইভাবে বিছিয়ে দিতে পারেন। আপনাদের কাছে টিস্যু পেপার না থাকলে আপনারা সুতির কাপড় দিয়েও এর জলগুলো মুছে নিতে পারেন, কারণ এই আলুর মধ্যে যদি জল থেকে থাকে তাহলে চিপসটা ভালো হবে না। প্রথমে আমি আলুটা ধুয়ে নেওয়ার পর একবার সুতি কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছিলাম, কিন্তু আলুটা কাটার পর ভেতর থেকে আবার একটু একটু জল বেরিয়েছে, তাই সেই জলগুলো আমি ভালো করে মুছে নিচ্ছি। আলুর মধ্যে থাকা জলগুলো খুব ভালো করে টিস্যু পেপার দিয়ে আমি মুছে নিয়েছি। এবার এগুলো আলাদা করে নিচ্ছি।
এবার চিপস ভাজার জন্য রেডি। দেখুন, এই আলুর উপরে একটুও জল নেই, একেবারে শুকনো। অপরদিকে একটা বাটিতে হাফ কাপ জল নিয়েছি। এবার এর মধ্যে আমি ছোটো চামচের 1 চামচ নুন দিচ্ছি। এটা ভালো করে জলের সাথে মিশিয়ে দেবো। চিপস তৈরিতে এই লিকুইডের ব্যবহার অত্যন্ত জরুরি, পরে এর ব্যবহারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে গ্যাসের ওপরে একটা কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। এখানে আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা যে কোনো ভেজিটেবল অয়েল ইউজ করতে পারেন। এবার তেলটা ভালোভাবে গরম হলে চিপসগুলো ভাজতে শুরু করব। আর জলের যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম 1 চামচ দিয়ে দিলাম। মনে রাখবেন, যখন এই লিকুইডটা আপনারা তেলের মধ্যে দেবেন গ্যাসের আঁচটা অবশ্যই কমাবেন আর খুব সাবধানে। তেলের মধ্যে জল দিলে আপনারা জানেন তেলটা ছিটকে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। আওয়াজটা কমে গেলেই আঁচটা আবার বাড়িয়ে দিতে হবে। এই নুনের জল যেটা আমি তেলের মধ্যে দিলাম, এটা দেওয়ার ফলে এই চিপসটা খুব ভালো মুচমুচে হবে, সাথে চিপসের মধ্যে আলাদা করে নুন দেওয়ার প্রয়োজন পড়বে না। চিপসটা ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে ফেলবো। দেখুন, চিপসের কালারটা দেখে মনে হচ্ছে খুব হালকাভাবে ভাজা হয়েছে, কিন্তু না, এটা রেখে দেওয়ার পর এর অরিজিনাল কালারটা এসে যাবে। ঠিক একই প্রসেসে আরও একটা ব্যাচ ভেজে নেব। তেলটা গরম হওয়ার পর আলুগুলো ছেড়ে দিচ্ছি এর মধ্যে। দোকানের মতো মুচমুচে সুস্বাদু আলু চিপস রেডি, যেটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। দেখুন কি দারুণ হয়েছে, ভাবতেই পারবেন না এত কম খরচে আপনারা দোকানের মতো এত ভালো চিপস বানিয়ে ফেলতে পারবেন। একবার বানালে দোকান থেকে আর ওই চিপস আপনারা বাচ্চাদের কিনে দেবেন না, বাড়িতেই বানাবেন, বারবার খেতে চাইবেন। আপনারা যদি এই প্রসেসে আলু চিপস ভেজে রাখেন তাহলে অনেক দিন ধরে রাখতে পারবেন, এটা নরম হবে না, ঠিক এই রকমই মুচমুচে থাকবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর আরও ভালো ভালো রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আসলেই আপনার কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর বাড়িতে এই পদ্ধতিতে আলু চিপস বানিয়ে কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না।